একজন দেখছেন গত কয়েকদিন আগে নাম গিয়া সুদ্দিন আর তাহেরি ঠিক হতো এত আসতে আমি এই বাংলাদেশে মাহফিল করি দশ বছর ধরে আমার দশ বছরের হিস্ট্রি ঘেটে দেখে একবারের জন্য আমি তার নামটা নিই নি আজকের মাহফিলে কেন নাম নিলাম তিনি শেখ আহমদুল্লাহ হাফিদ তার বিরুদ্ধে লেগেছেন আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে। আমি যদি তাহের কাজকের এখান থেকে প্রশ্ন করি তোমার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে ঢেলে দেই তার অবদান হচ্ছে এখন চা খাই না কফি খাই তার অবদান হচ্ছে বুঝলে বুঝ না বুঝলে তেজ তার অবদান হচ্ছে কেমন দিলাম তার অবদান হচ্ছে আমি কইলি ভাইরাল আরো কিছু শুনবেন এরকম কিছু জিকির তুমি আমদানি করছো শয়তান দেখলেও লজ্জা পাই যে এটা জিকির হয় কেন ঠিক কিনা বলে এই জন্য তার গানগুলো তার এই সমস্ত জিকিরগুলো এখন ডিজে পার্টিতে হিন্দুদের বাড়িতে পর্যন্ত তার গানের সমস্ত ডিজে পার্টিতে তার গানগুলো ঢুকে গেছে ওইটার ভিতরে এক ছিল না এজন্য জন্য গান বাজনা দিয়ে এগুলা মানুষ বাজাচ্ছে ঠিক কিনা বলে আপনি দেখবেন বাংলাদেশে অনেক আলেম কথা বলে যারা উদ্বর অশ্লীল রুচিতে কথা বলে এদের কথাগুলো নিয়ে কিছুদিন পরে পরে টিকটক করা হয় সবচেয়ে বেশি টিকটক করা হয় বাংলাদেশে যেই বক্তার কথা নিয়ে উনার নাম গিয়াসুদ্দিন তাহির কি দিছেন আপনি বাংলাদেশের মানুষকে একটা ওয়াজ আপনি হৃদয় স্পর্শী ওয়াজ যে ওয়াজটা শুনে মানুষের হৃদয় নরম হয়েছে আমার কাছে তো মনে হয় না এরকম কোন ওয়াজ আপনার আছে যেটা আমার চোখে পড়ছে আপনি শেখ আহমদুল্লার বিরুদ্ধে কথা বলেন আমি তার সাথে চলা মানুষ এক সঙ্গে আমরা দুবাই গিয়েছি হযরত ওমরের সামনে বলা হয়েছে লোকটা খুব ভালো মানুষ حضرت বলছে بولছে আ তাআমালত মাহু তুমি কি তার সঙ্গে লেনদেন করছো আমি শেখ আহমদউল্লাহ হাফিজাউલ્લાহর সঙ্গে লেনদেন করেছি আসাফত মাহু তার সঙ্গে কি তুমি সফর করছো লোকটা বলছ না একটাও করিনি নেই নেক্কার বুঝলা কেমনে দুই জিনিসে নেককার চিনা যায় আমি ওনার সাথে সফরও করছি লেনদেনও করছি এই দেশের মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সক্কা জারিয়া জায়গায় জায়গায় জেলায় জেলায় তিনি গাছ লাগিয়েছেন বৃক্ষরোপণ করেছেন স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখ মানুষকে স্বাবলম্বী করেছেন বন্যার্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন সিলেটে ছুটে গিয়েছেন সাতকা ছুটে গেছেন তোমার মত ফাউল বাউলদের কোন অবদান বাংলার মাটিতে নাই ঠিক কিনা বল আজকের এই মাহফিল থেকে বলি এরকম টিকটকার কোন বক্তার আটচল্লিশ ঘন্টার কোন আল্টিমেটাম এটা বাংলাদেশের মানুষ কানে নেয় নাই আসলে কোনো আল্টিমেটাম সে দ্বিতীয় পারে নাই আল্টিমেটামের টাইমও শেষ হয়ে গেছে ঠিক না বলে এবার আসেন মূল বিষয়টা নিয়ে রসুল করিম সাল্লি সাল্লাম আল্লাহ রাবুল আলমী রসুলকে নবুতি দিয়েছেন চল্লিশ বছর বয়স নবুতের পূর্বে সময়টা হাকি কাতান বাস্তবিক পক্ষে ওই সময়ে তিনি নবী ছিলেন নবীজি নবী ছিলেন কোন সময় থেকে কুনতু নবিয়ান ওয়া আদম মুঞ্জদিনুন বাইনাল মাঈ ওয়াততিন অন্য হাদিসের ভিতরে আসছে বাইনার রুহ যখন আদম আলাইহিস সালাম রূহ আর শরীরের মাঝখানে ছিলেন ওই অবস্থা থেকে কি নবীজিকে নবী হিসাবে নির্বাচন করে রাখছেন জোরে করুন আল্লাহু নবী দুনিয়া আসার পরে খালি চিন্তা করছে মানুষেরই হিংসা বিদ্বেষ মারামারি কি করে দূর করা যায় হাজরে আসাদের এই পাথর কিভাবে ঝগড়া বিভেদ মুক্ত কিভাবে স্থাপন করা যায় যুগ যুগ ধরে চলমান সংঘাত কিভাবে নিবায় দেওয়া যায় হেরা গোহায় তিনি ধ্যানমগ্ন থাকার জন্য চলে যেতেন কারণ ওনাকে যিনি নির্বাচিত করে রাখছেন তিনি কি হুকমান চল্লিশ বছর বয়সে কিতাব নাজির করে সব বিষয়গুলাকে সুস্পষ্ট ভেঙে ভেঙে দিয়ে মদ খেলে কি অপরাধ শাস্তি কি

মুসলমানদের ইমান কেউ হরণ করতে পারবে না ঠিক না বলে এই জন্য আলেম বহু প্রকার আছে একটু আলেম দরকারি একটু আলেম তরকারি আর একটু সে আলেম সরকারি কথা কথা কোন রকম আলেম হবেন তরকারি তরকারি দরকারি আলেম হওয়া লাগবে তরকারি আলেম মানে মুযাবজাবিনা বাইনা দালাইক লা ইলাহা ইল্লা ওয়ালা ইলাহা ওয়ালা ইলাহা এইদিকেও আসি ওইদিকেও আসি এরকম গোলালুমার কালেম হওয়া যাবে না আবার হককে হক জেনে ঝুক থাকার মতো দুঃসাহস করা যাবে না প্রয়োজনে বাতিলের সামনে নিজের জীবন ফলি দিয়ে আল্লাহর কালেমাকে উচ্চারণ করে তাওহীদের জন্য শহীদ হতে হবে ঠিক কি না বলেন